রক্তে লেখা এক মহাকাব্য। যুদ্ধের ধুলো মাটিতে মিশে যেতেই স্পষ্ট হয়ে উঠল একটা স্বাধীন দেশের স্বপ্নকে দাঁড় করানো যুদ্ধের মতোই কঠিন। ক্ষুধা, দারিদ্র্য, বিশৃঙ্খলা, রাজনৈতিক অস্থিরতা, বাংলাদেশ তখন অন্ধকারে নিমজ্জিত।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।
আবির্ভাব ঘটে এক মহান নেতা, এক অবিস্মরণীয় মুক্তিযোদ্ধা, যিনি ছিলেন বাংলার বীর, সাহস ও সংকল্পের অমোঘ প্রতীক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি ছিলেন এক অদম্য যোদ্ধা, যিনি শুধুমাত্র অস্ত্র হাতে লড়েননি, বরং দূরদর্শী নেতৃত্ব দিয়ে দেশের হারানো আশা ও গৌরব ফিরিয়ে এনেছিলেন। সাহসিকতার সঙ্গে তিনি পথ প্রদর্শক হয়ে এগিয়ে নিয়ে গেছেন জাতিকে স্থিতিশীলতার দিকে, স্বপ্নের সোনার বাংলা গড়ার অঙ্গীকারে এবং আত্মনির্ভরশীলতার রোডম্যাপে। 1978 সালে তার হাতেই জন্ম নেয় দেশের সবচাইতে শক্তিশালী রাজনৈতিক আন্দোলন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আর তার সাংস্কৃতিক অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। সাংস্কৃতিক মুক্তির মশাল তিনি জ্বালিয়েছিলেন জাসাসের মাধ্যমে, গানের সুরে, কবিতার ভাষায়, নাটকের মঞ্চে। জিয়াউর রহমানের জাসাস বপন করেছিল মানুষের মনে দেশপ্রেমের বীজ। কিন্তু 1981 সাল বাংলাদেশ ও জাতীয়তাবাদী আন্দোলনের জন্য এক গভীর বেদনাদায়ক অধ্যায়ের শুরু করে। এক দল বিপথগামী সেনা সদস্যের হাতে শহীদ হলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমান ছিলেন সেই জাতীয়তাবাদী নেতা যিনি শহীদ হয়ে গেলেও তার আদর্শ ও স্বপ্ন জনগণের হৃদয়ে জীবন্ত হয়ে আছে। সাধারণ মানুষের কাছে তিনি ছিলেন সৎ, পরিশ্রমী ও সময়ানুগ এক রাষ্ট্রনায়ক, যিনি কখনো অহংকার করেননি, কখনো নিজের পরিবারকে রাষ্ট্রের সুবিধাভোগী শ্রেণীতে রূপান্তরিত করেননি। রাষ্ট্রের শাসনযন্ত্রে শৃঙ্খলা ফিরিয়ে আনতে তিনি প্রশাসন, বিচার বিভাগ এবং সেনাবাহিনীতে প্রয়োজনীয় সংস্কার এনেছিলেন।
তিনি দেশকে স্বনির্ভর করতে আত্মনির্ভরশীলতার ডাক দেন এবং জনগণের সঙ্গে তিনি একাত্ম ছিলেন, ছিলেন কর্মনিষ্ঠ ও সৎ। দুর্নীতি বিরোধী অবস্থান, প্রশাসনিক শৃঙ্খলা, কৃষি ও গ্রামীণ উন্নয়নে তার ভূমিকা ছিল অনন্য। তার মৃত্যুর পর শুরু হয় রাজনৈতিক ষড়যন্ত্র, স্বৈর শাসন আর একের পর এক গণতন্ত্র হত্যার অধ্যায়। তারপর 1991 গণতন্ত্র ফিরে এলো, কিন্তু ষড়যন্ত্র থামল না। বিএনপির নেতৃত্বে দেশ এগুলো, কিন্তু 2001 থেকে 2006 সময়ের পর ষড়যন্ত্রকারীরা আবারও ইতিহাসকে অন্ধকারে ঠেলে দিল। জরুরি অবস্থা, মিথ্যা মামলা, দমননীতি সবকিছু পেরিয়ে 2008-এ ক্ষমতায় আসে এক নতুন স্বৈর শাসন, যার শাসন বাংলাদেশকে আজকের সংকটের মুখে এনে দাঁড় করিয়েছে। 2008 সালের নির্বাচনে ভোট ডাকাতি ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসে ফ্যাসিস্ট শেখ হাসিনা। শুরু হয় বিরোধী দল বিএনপি ও খালেদা জিয়াকে নিশ্চিহ্ন করার পরিকল্পনা। মিথ্যা মামলা, গুম, গ্রেফতার সবকিছুই চালানো হয় গণতন্ত্রের কণ্ঠরোধ করতে। 2009 সালের বিডিআর হত্যাকাণ্ড রাষ্ট্রীয় ব্যর্থতার দায় আড়াল করে বিএনপিকে রাজনৈতিকভাবে ঘায়েল করার চেষ্টা। সেই একই বছর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পথে পদক্ষেপ নেয় ক্ষমতাসীন সরকার। 2010 সালে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে ক্ষমতাসীন সরকার। যুদ্ধাপরাধ বিচারকে ন্যায় বিচারের পরিবর্তে রাজনৈতিক প্রতিপক্ষ ধ্বংসের অস্ত্রে পরিণত করে। 2011 সালে বাংলাদেশের নির্বাচনী গণতন্ত্রের কফিনে ঠুকে দেওয়া হয় শেষ পেরেক। 2013 বিএনপি ও বিরোধী জোটের শান্তিপূর্ণ আন্দোলন রক্তাক্ত দমন নীতিতে রূপ নেয়। হেফাজতে ইসলামের হত্যাকাণ্ড ছিল তেমনি ইসলামী ভাববাদী মানুষের উপর এক চরম আঘাত। 2014 ভোটারবিহীন নির্বাচন। 5 জানুয়ারির এই একতরফা নির্বাচন, যেখানে 154 আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ জয়লাভ করে বাংলাদেশকে কার্যত একদলীয় শাসনের দিকে নিয়ে যায়। 2015 সাল বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে অবরুদ্ধ করে রাখা হয়। দলীয় কার্যক্রমে সর্বাত্মক দমননীতি অব্যাহত থাকে। বিএনপির অফিসে পুলিশি অভিযান চলে আর জাসাসের সামগ্রিক সাংস্কৃতিক প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হয়। 2016 সাল ডিজিটাল নিরাপত্তা আইনের এক ভয়াল ছায়া। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের সমালোচনা করলেই গ্রেফতার আর গুমের হুমকি। 2017 রোহিঙ্গা সংকট ও কূটনৈতিক ব্যর্থতা।
রোহিঙ্গা শরণার্থী সংকট মোকাবিলায় সরকারের ব্যর্থতা এবং আন্তর্জাতিক কূটনৈতিক বিচ্ছিন্নতা স্পষ্ট হয়ে যায়। 2018 সালের রাতের ভোট, 30শে ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বিতর্কিত নির্বাচন, যা রাতের ভোট নামে কুখ্যাত। 2019 ভয়ঙ্কর গুমের বছর। আয়নাঘর নামে পরিচিত গোপন নির্যাতন কেন্দ্রের অস্তিত্ব নিয়ে আন্তর্জাতিক মহলে তোলপাড় শুরু হয়। 2023 গণ অভ্যুত্থানের পূর্বাভাস। বিএনপি দেশব্যাপী জনসমাবেশ শুরু করে, গণতন্ত্র ফিরিয়ে আনার শপথ নেয়। জাসাস সাংস্কৃতিক ফ্রন্টে গান, নাটক, কবিতার মাধ্যমে জনতাকে আন্দোলনের জন্য প্রস্তুত করে। 2024 সাল বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে এক নতুন আলো ছায়ার সূচনা। স্বৈর শাসনের অন্ধকার থেকে উঠে এসে জনগণের হৃদয়ে জ্বলে ওঠে এক অটল প্রত্যয়ের আগুন। তাদের কণ্ঠে উঠেছে বদলে দেওয়ার এক অনবদ্য ডাক, যা সমস্ত নিপীড়ন, অবিচার আর অন্যায়কে থামিয়ে দেয়। বাংলাদেশের এই ইতিহাস আমাদের শিখিয়েছে, গণতন্ত্র কখনো স্বপ্নের মতো সহজলভ্য নয়, এটি অর্জন করতে হয় কঠোর সংগ্রামের মাধ্যমে। এই সংগ্রাম ছিল ব্যথায় ভরা। গুম হয়েছে 1204 জন, মিথ্যা মামলায় ঝুলে আছে 59,29,499 জন সাহসী নেতাকর্মী। মিথ্যা মামলা হয়েছে 1,42,983টি। বেদনা ও অন্যায়ের বিরুদ্ধে 36টি মামলা বহন করছেন আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া। 135টি মামলা মোকাবেলা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই সংগ্রামের পেছনে দিগন্ত উজ্জ্বল করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। তাদের গান, কবিতা, নাটক ও সংস্কৃতির মশাল জ্বালিয়ে মানুষের মনে সঞ্চারিত হয় দেশপ্রেম, ঐক্য ও মুক্তির আশার আলো। জাসাস হয়ে উঠেছে আমাদের সংগ্রামের প্রাণবায়ু, এক অনন্য শক্তির উৎস। শহীদ জিয়ার স্বপ্ন ও বিএনপির অদম্য সাহস আজ দেশের প্রতিটি গলি, প্রতিটি হৃদয়ে আলো ছড়াচ্ছে। অথচ হাজার হাজার নেতাকর্মীর গ্রেফতারে, মিথ্যা মামলা, কঠোর নির্যাতনে কখনো থামেনি এই সংগ্রাম। এই সংগ্রাম চলমান, একটি অগ্নিগর্ভ আশা যা শিগগিরই ফিরিয়ে আনবে মানুষের হারানো অধিকার ও গণতন্ত্রের মুক্তি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পথ চলা থেকে শুরু করে আজ পর্যন্ত বিএনপি ও জাসাস প্রমাণ করেছে, যেখানে মানুষের হৃদয়ে স্বাধীনতার স্বপ্ন থাকে, সেখানে স্বৈর শাসনের কোনো অস্তিত্ব থাকতে পারে না।